আসসালামু আলাইকুম, utkristo থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের বরই ফুলের মধু আমাদের ওয়্যার হাউসে চলে এসেছে। আমরা 2 সপ্তাহ আগে আপনাদেরকে বরই খামারে নিয়ে গেছিলাম, মৌমাছির যে বা মৌ খামারে নিয়ে গেছিলাম এবং টেস্ট করে দেখিয়েছি ওটার মধুর গুণগত মান। আজকে যে মধু আমাদের ওয়্যার হাউসে এসেছে সেই মধুটা টেস্ট করে আপনাদেরকে দেখাবো। এটার জন্য যে আমাদের মেশিন রেডি আছে। মেশিনটা আমরা যদি প্রথমে আবারও দেখাই, যে আমরা একটু অন করব। এটার মধ্যে দেখেন 12, 20, 11 তিনটা প্যারামিটার আমরা দেখতে পাই। সেই তিনটা প্যারামিটার দিয়ে আমরা মধুর টেস্ট করি। এর আগে বলেছি যেটা ওয়াটার ইন honey বা এরকম ওয়াটার ইন honey, গ্লুকোজ এবং ফ্রুক্টোজটা দেখতে পাবো। তো শুরুতে আমাদের কাজ করার জন্য একটু ওয়াটার দিয়ে নিয়ে নিতে হবে, একটু টিস্যু লাগবে আমাদের, এটা কমায় নিয়ে। ওকে, এরপরে এটাকে আমরা জিরো করে নিব, সরি 5.7 0। আচ্ছা, জিরো যখন চলে এসছে এটা আবার আমরা ফেলে দিব। এরপরে আমাদের এর মধ্যে মধুর স্যাম্পল দিব। এখন যদি এটা আমরা রিডিং নিই, দেখেন 76.5 এর গ্লুকোজের মাত্রা। আর একটা যদি দেখি 23.8, এর ময়েশ্চার লেভেল হচ্ছে 23.8, অর্থাৎ এই মধুতে পানির পরিমাণ এটা 76 পয়েন্ট। তো এই মধুটাই যদি আপনারা এই মধুটাই যদি পেতে চান তাহলে আমাদের ফোন নাম্বার আছে, সেখানে ফোন দিতে পারেন 01711991980, অথবা আমাদের website ভিজিট করে আপনি আপনার নাম, ঠিকানা, পরিমাণ দিয়ে এই মধুটা পেতে পারেন। তো এই মধু পাওয়ার জন্য অবশ্যই আপনাকে মেসেজ করতে হবে অথবা কল করে আমাদের কনফার্ম করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।